Royal Mint Court একসময় ব্রিটেনের মুদ্রা ছাপার দপ্তরটি দু হাজার আঠারো সালে দুশো পঞ্চান্ন মিলিয়ন পাউন্ডে কিনে নেয় চীন। এখানেই প্রায় সাত লাখ বর্গফুট জায়গায় গড়ে তোলা হচ্ছে ইউরোপের সবচেয়ে বড় চীনা দূতাবাস। শুধু কনসুলার নয়, থাকছে আবাসন, সাংস্কৃতিক ভবন ও দাপ্তরিক সুযোগ সুবিধাও। বেইজিং বলছে এটি দ্বিপাক্ষিক সম্পর্কের প্রতীক, কিন্তু পশ্চিমা গোয়েন্দা সংস্থাগুলোর শঙ্কা চীনা নজরদারি ও তথ্য আহরণের স্থায়ী কেন্দ্র হতে পারে এ দূতাবাস। লন্ডনের সিটি এলাকায় প্রস্তাবিত দূতাবাসের পাশেই আছে British banking hub, stock exchange ও জরুরি টেলিকম সংযোগ। সাবেক গোয়েন্দা কর্মকর্তারা বলছেন, ভবনের নিচ দিয়ে চলা ফাইবার অপটিক লাইনে প্রবেশের সুযোগ পেলে চীন অনায়াসে চালাতে পারবে সিগন্যাল ইন্টেলিজেন্স। অর্থাৎ শুধু কূটনৈতিক কেন্দ্র নয়, বরং স্থায়ী চীনাপন্থী প্রভাব বলয়ের অংশ হয়ে উঠতে পারে এই ভবন। এরই মধ্যে দূতাবাস নির্মাণ ঠেকাতে স্থানীয় বাসিন্দা, হংকংয়ে নির্বাসিত রাজনীতিক ও মানবাধিকার কর্মীরা একযোগে বিরোধিতা করছেন। ছয় হাজারের বেশি আপত্তিপত্র জমা পড়েছে ব্রিটিশ প্রশাসনে। তাদের শঙ্কা, চীনের লং আর্ম অপারেশনের অংশ হয়ে উঠতে পারে এই দূতাবাস, যেখান থেকে নজরদারি, হয়রানি, এমনকি অপহরণের ঝুঁকিও রয়েছে। এর আগে দু হাজার বাইশ সালেই নিরাপত্তা বিবেচনায় এ প্রস্তাব বাতিল করে স্থানীয় টাওয়ার হ্যামলেটস কাউন্সিল। তবে এবার সিদ্ধান্ত নেবে কেন্দ্রীয় সরকার। দায়িত্ব পেয়েছেন উপপ্রধানমন্ত্রী অ্যাঞ্জেলা রেইনার। বিষয়টি উঠে এসেছে Starmer-Xi Jinping ফোন আলাপেও। সরকার বলছে, নিরাপত্তা, মানবাধিকার ও আন্তর্জাতিক কূটনৈতিক বিধির সমন্বয়ে বিবেচিত হবে চূড়ান্ত সিদ্ধান্ত। বিশ্লেষকদের মতে, এটি শুধু ভবন অনুমোদনের প্রশ্ন নয়, বরং চীনের সঙ্গে ব্রিটেনের ভবিষ্যৎ সম্পর্কের গতিপথও নির্ধারণ করে দেবে এই সিদ্ধান্ত। চীন এই দূতাবাসকে সম্পর্ক উন্নয়নের সেতু বললেও পর্যবেক্ষকরা বলছেন, যুক্তরাজ্যে চীনা প্রভাব বৃদ্ধির গুরুত্বপূর্ণ ধাপ হতে পারে এই দূতাবাস নির্মাণ। সমালোচকদের চোখে চীনের রাষ্ট্রীয় নজরদারি প্ল্যাটফর্ম হিসেবেই কাজ করবে এই দূতাবাস। আমিরুল ইসলাম আলিফ, সময় সংবাদ।